আজকে বাজার থেকে এই চিংড়ি আনা হয়েছে। চিংড়ি দিয়ে আমি দু রকমের পদ করবো, একটা আলু পটল দিয়ে হালকা ঝোল হবে, আর কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ। দেখুন এই চিংড়িগুলো আমি এখন বটি দিয়ে সুন্দর করে কেটে নেব। চিংড়িগুলো আমি কেটে নিচ্ছি। চিংড়ির খোসাগুলো ছাড়িয়ে কাটবো। চিংড়ির যে কালো ভেতরে নালিটা থাকে এটা ফেলে দেবো এভাবে। দেখুন উঠে এসছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে চিংড়ি দিয়ে দু রকমের তরকারি করবো, হালকা পাতলা তরকারি। চিংড়িটা আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আগে চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে চিংড়ি মাছ কচুর মুখি দিয়ে একটা রান্না হবে, আর হবে পটল আলু দিয়ে। এর আগের দিন আমি পটলের দোলমা দেখিয়েছি, সেটা একদম মানে মশলা গায়ে মাখা। আজকে একটু ঝোল হবে, পটল দিয়ে চিংড়ি মাছ আর কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ। ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজতে হয় না চিংড়ি মাছ, তাহলে খেতে স্বাদটা একটু খারাপ হয়ে যায়, রাবারের মতন লাগে, একটু কম ভাজতে হয়। তো তুলে নিলাম চিংড়ি মাছটা আগে। ওই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে পটল আলুটা ভালো করে ভেজে নেব। পটলটা আমি এইভাবে লম্বা লম্বা করে ছাড়ি কেটেছি, খোসাটা আঁচড়ে নিয়ে লম্বা লম্বা করে একটা পটল চারটে টুকরো করেছি, আর দিয়েছি তার সাথে একটা বড় মাপের আলু। এবার একসাথে এটা খুব ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। ভাজার সময় দিয়ে দেবো একটু লবণ, হলুদটা পরে দেবো, একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেবো। ওদিকে বাটা শুরু হয়ে গেছে, আলু পটল এবং কচুর মুখির জন্য জিরে বাটা হচ্ছে। এরপরে হবে আদা বাটা। মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদটা দিয়ে দেবো। হলুদটা একটু পরেই দিতে হবে, নাহলে তেলের সাথে হলুদ একসাথে হয়ে পুড়ে পুড়ে যায়। আগে লবণটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার আরেকটু ভেজে নেব, তারপর মশলাগুলো দেবো। পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, সাথে আলুগুলো। আলুটা ঠিক পটলের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি কিন্তু। এই দেখুন পটলটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে দিয়ে দেবো জিরে আর আদা। খুব কম মশলায় এটা রান্না, কিন্তু খেতে ভালো হয়। দু চামচ মতন জিরে দিয়ে দেবো।
এবার এটা একটু নেড়ে তারপর আদা দেবো। আদা বেটে নিচ্ছে, আদা পটল প্লাস কচুরমুখী দুটোতেই দেবো। এই রান্নাটা হালকা পাতলা হলেও খেতে খুব সুন্দর হয়, খুবই ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো আদা। এই দেখুন পটলটা ভাজতে ভাজতেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে খুব ভালোভাবেই ভাজা হয়েছে। আদাটা একটু শেষেই দেবো, আদাটা বেশি ভাজবো না। আদা দেওয়ার দু মিনিটের মধ্যে আমি জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে খানিক পরে আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আগেও দেওয়া ছিল। দিয়ে দিচ্ছি একটু হলুদ। একটু ভালোভাবে ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো, দিয়ে খানিকক্ষণ ফোটানোর পরে দেখে নেবো। আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পটলও। এবার একটু চিনি দিয়ে দেবো। আর লঙ্কাগুলো কিছুটা গলিয়ে দেবো আর কিছুটা থাকবে আজকে। দিয়ে দিচ্ছি একটু চিনি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। কেউ তরকারিতে মিষ্টি দিয়ে খায়, আবার কেউ খায় না, এটা যার যার পার্সোনাল ব্যাপার। আমি একটু দিই, এতে আমার মনে হয় স্বাদটা একটু বাড়ে। এবার কিছু লঙ্কা এভাবে একটু গলিয়ে দিলাম, এতে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। কি সুন্দর করে ফুটছে টকবক করে। এটা গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। চিংড়ি মাছটা একটু পরিমাণে বেশি হলে খুব ভালো লাগে খেতে। শুধু নর্মাল জিরে আদা দিয়েই এই রান্নাটা করে দেখবেন আপনারা। এবার আমি এটা নামিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। চিংড়িগুলো করে দিচ্ছি।
ধুয়ে নিয়ে আসি। এবার কচুরমুখী পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এবার আমি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ করে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। কচুরমুখিতে ফোড়নের জন্য আমি নিয়েছি পাঁচফোড়ন, আপনারা জিরেও দিতে পারেন। দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। এটাও আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে পেঁয়াজটা দিলে স্বাদটা খুব বাড়ে। পেঁয়াজটা একটু লাল লাল হলে কচুরমুখিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি কচুরমুখী দিয়ে দেবো। কচুরমুখিগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, খোসা ছাড়িয়ে আর একটু ঠান্ডা জলে ধুয়ে রেখেছি। ঠান্ডা জলে ধুয়ে রাখলে এই যে লালা মতন ভাবটা এটা একটু কম হয়। এবার এটা ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরে লাগলে আবার দেওয়া যাবে। একটু নেড়ে নিয়ে হলুদ দিয়ে দেবো। বাঙালির শ্রেষ্ঠ খাবার কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ। যারা খাওয়া সম্পর্কে খুব ওয়াকিবহল তারা এই রান্নাটা খুব ভালোবাসবেন। এটা সত্যি খুব মুখরোচক খাবার। যারা এখনও ট্রাই করেননি তারা এবার ট্রাই করে দেখবেন। এবার আমি একে একে দিয়ে দেবো জিরে বাটা। এখানে দু চামচ মতন জিরে বাটা নিয়েছি, জিরে বাটাটা দিয়ে দিলাম। একটু নেড়ে আদা বাটাটা দিয়ে দেবো। কচুরমুখিতে আদা জিরে এগুলো অবশ্যই দিতে হবে। জিরেটা আমরা পরে ভাজা জিরেও দিতে পারি নামানোর আগে। আবার এটা আমি কাঁচা জিরে বেটে দিচ্ছি আজকে। দুভাবেই আমি করে থাকি, তো আপনারা দুভাবেই করতে পারেন। দিয়ে দেবো আদা এক চামচ, এক টেবিল চামচের একটু বেশি আদা। এই আদাটা দেওয়ার পরে কচুরমুখির ফ্লেভারটা ভালো আসবে। এবার আদা বেশি আমি ভাজবো না, জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি, এবার আমি জলটা দিয়ে দেবো।
আর একটু হলুদ লাগবে, কালারটা এখনো আসেনি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ফিরে আসলাম, ভালোভাবে ফুটেছে, ঝোলটা খুব সুন্দর ফুটছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম, সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢেকে দেবো। ঝোলটা একটু গা মাখা মতন হলে নামিয়ে আনবো। কচুরমুখী চিংড়ি সম্পূর্ণ রেডি। এবার আমি নামিয়ে নেব। সাত আট মিনিট প্রায় জ্বালিয়ে নিয়েছি। এবার একদম সম্পূর্ণ রেডি। আর একটু ঘন হয়ে যাবে নামানোর পর। ফুট দেখলেই বোঝা যায় যে তরকারিটা হয়ে গেছে। এটারও তাই ঘন ফুটে চলে এসছে। এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে দুটো রান্নাই আমার রেডি, আলু পটল দিয়ে চিংড়ি আর কচুরমুখী দিয়ে চিংড়ি। এই দেখুন ঠিক এরকম হয়েছে রান্নাটা। তো রান্না দুটো যদি ভালো লেগে থাকে আপনাদের, তো আমাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার এবং শেয়ার করবেন। তো পরের এপিসোডে আমি আরও অন্য নতুন কোনো রান্না নিয়ে আসবো। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।